Buddha purnima কি, কোন তিথিতে এটি পালিত হয়, কোন কোন দেশ তা উদযাপন করে থাকে এবং এর তাৎপর্য কি, চলুন তাই short ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করা যাক। Buddha purnima হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র একটি উৎসব। এই উৎসবটি সাধারণত বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপন করা হয়ে থাকে। তাই এই উৎসবের আর এক নাম হলো বৈশাখী পূর্ণিমা। এবার আমরা জানবো Buddha purnima কোন কোন দেশ পালন করে থাকে। শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, নেপাল প্রভৃতি দেশ Buddha purnima পালন করে থাকে। এবারে আমরা জেনে নেব বৌদ্ধ পূর্ণিমার তাৎপর্য কি। Buddha purnima বা বৈশাখী পূর্ণিমার সাথে গৌতম বুদ্ধের তিনটি স্মৃতি জড়িয়ে রয়েছে। প্রথমত, এই তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। দ্বিতীয়ত, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন তিনি এবং তৃতীয় হলো মহাপরিনির্বাণ লাভ করেছিলেন এই তিথিতে। এবারে জেনে নেব বুদ্ধ পূর্ণিমার বিশেষ খাবার কি কি। ধোকার ডালনা, পটলের দোরমা, রাধাবল্লভী ও আলুর দম, শুক্তো, মোচা, বেগুনি ইত্যাদি।